আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব, মানুষ গরিব থেকে হঠাৎ যদি বড়লোক হয়ে যায় তাহলে অতি আনন্দিত হয়ে পুনরায় সে নিঃশেষ হয়ে যেতে পারে। এরকমই ঘটনা অহরহ ঘটে থাকে। ঠিক সেই রকমই বাস্তব জীবনের একটি গল্প নিয়ে আজকের এই ভিডিও। আশা রাখি এই ভিডিও আপনার বাজে চিন্তার অভ্যাসের পরিবর্তন ঘটাবে। চলুন শুরু করা যাক। কোটি টাকার মালিক থেকে একজন নিঃস্ব হয়ে যায় নিজের একটি বাজে অভ্যাসের জন্য। ভারতের জনপ্রিয় টিভি শো কৌন বানেগা করোড়পতি, এটা ভারতেরই খুব জনপ্রিয় একটি টিভি শো। এই টিভি শোতে ভারতেরই একজন সাধারণ মানুষ সুশীল কুমার, সে হঠাৎ করে 5 কোটি রুপি জিতে গিয়েছিল। সুশীল কুমার ভারতের বিহারের খুবই সাধারণ একজন মানুষ, অতি সাধারণ পরিবার। আর 10টা সাধারণ ভারতীয়র মতোই আইএএস মানে আমাদের দেশের বিসিএস এর মতো প্রস্তুতি নিচ্ছিল, সাথে বিবাহের কাজটাও সেরে ফেলল। এই সাধারণ মানুষটার জীবন পুরো পাল্টে যায় সেই 5 কোটি রুপি জয়ের পর। হুট করে একদিন যেন সে হিরো হয়ে গেল। মিডিয়া সারাদিন লেগে থাকতো তার পিছে। 5 কোটি রুপির কারণে চারপাশে মানুষের ভিড় লেগে থাকতো। মাসে 10 থেকে 15টি অনুষ্ঠানে তাকে প্রধান অতিথি হিসেবে নিয়ে যাওয়া হতো। নানান মানুষ এসে তাকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার বুদ্ধি দিতে থাকলো। সুশীল ভাবলো, এখানেই থেমে থাকলে চলবে না, আরো টাকা চাই, আরো বড়লোক হতে হবে। এরপর সে আরো বড়লোক হওয়ার আশায় ব্যবসা করার জন্য দিল্লি চলে এলো। হাতে টাকা, চারপাশে লোক জমতে সময় নিল না। নানান মানুষের সাথে মিশতে মিশতে সুশীলের বদভ্যাস হয়ে গেল। সে ধূমপান করতে লাগলো, নেশা করতে লাগলো। রঙিন দুনিয়ায় ভাসতে থাকা সুশীলকে কিছু সুযোগ সন্ধানী বুদ্ধি দিল ছবি বানানোর জন্য। এরপর তার মাথায় ছবি বানানোর ভূত চাপলো। ছবি প্রযোজনা করার নিয়তে সে মুম্বাই এলো। এখানেও সুবিধা করতে পারল না। এদিকে রঙিন দুনিয়ায় হাবুডুবু খাওয়া সুশীলের পরিবার ভাঙতে বসেছে। সুশীলের স্ত্রী তার এই পাল্টে যাওয়া মেনে নিতে পারেননি। যেসব জায়গায় টাকা ইনভেস্ট করছিল প্রায় সবখানেই সে ধরা খেয়ে যাচ্ছিল। তারপরও তার আশেপাশের দুধের মাছিরা ভনভন করেই যাচ্ছে। তাই একসময় সবকিছু হারিয়ে সুশীল বলতে বাধ্য হলো তার সব টাকা শেষ, এখন দুটো গরু কিনে তার দুধ বেচে তার সংসার চলে। এরপর মানুষও তার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো। সুশীলের অতি সাধারণ জীবনটা তছনছ হয়ে গেল। টাকা পয়সা হারিয়ে নিঃস্ব হয়ে গেল, নেশা ধরলো, সাজানো সংসারটাও ভেঙে যাওয়ার পথে। সুশীল কুমারের এই ঘটনা থেকে একটা গল্পের কথা মনে পড়ল। এই গল্পের যদিও অনেকগুলো ভাষণ আছে, তার একটা ভাষণ অনেকটা এরকম যে, একবার এক লোক নদীর ধারে বসে বড়শিতে মাছ ধরছিল। বিকেলবেলা চারদিকে হু হু বাতাস, নদীর পার, সব মিলিয়ে খুব শান্ত পরিবেশ। এই পরিবেশে ওই যে লোকটি ছিল, ওই লোকটির ঘুম চলে এলো। সে নদীতে বড়শি ফেলে আরাম করে নদীর পাড়ে ঘুমোতে লাগলো। এর মধ্যে নদী দিয়ে একটা ট্রলার যাচ্ছিল। সেখানে এক বিদেশি ছিল।
বিদেশি দেখল নদীর পাড়ে এক ব্যক্তি কি আরাম করে ঘুমোচ্ছে, সে চিন্তাও করতে পারছে না এরকম জায়গায় কেউ এত নিশ্চিন্তে এত প্রশান্ত হয়ে ঘুমাতে পারে। সে ট্রলার থামিয়ে ওই ব্যক্তির কাছে গিয়ে তাকে ঘুম থেকে উঠালো। জিজ্ঞেস করলো সে এখানে কি করছে? লোকটি বলল, বড়শি দিয়ে মাছ ধরছিল, এর মধ্যে ঘুম এসেছে তাই ঘুমিয়ে পড়েছি। বিদেশি বলল, সে বড়শি দিয়ে কেন মাছ ধরছে? বড়শি দিয়ে কয়টা মাছই আর পাওয়া যাবে? তার উচিত বড় জাল কিনে সেই জাল দিয়ে নদীতে মাছ ধরা। তখন লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, বড় জাল দিয়ে মাছ ধরলে কি হবে? বিদেশি বলল, তাহলে অনেক মাছ পাবেন আপনি। ওই লোকটি আবার বলল, অনেক মাছ পেলে কি হবে? বিদেশি বলল, অনেক মাছ পেলে সেগুলো বিক্রি করে অনেক টাকা পাবেন। লোকটি আবার বলল, অনেক টাকা পেলে কি হবে? বিদেশি বলল, অনেক টাকা পেলে সেই টাকা দিয়ে যা খুশি তা কিনতে পারবেন। সেই বড়শিওয়ালা লোকটি বলল, যা খুশি তা কিনতে পারলে কি হবে? বিদেশি বলল, তাহলে সুখ আনন্দ পাবেন। বড়শিওয়ালা লোকটি বিরক্ত হয়ে বলল, আরে হারামজাদা, আমি তো এতক্ষণ সুখেই ছিলাম, আনন্দে ছিলাম, কত আনন্দ নিয়ে মাছ ধরছিলাম, আরাম করে ঘুমোচ্ছিলাম, তুই বেটা এসে আমার আরামের ঘুমটা ভেঙে দিলি। তুই যে সুখের কথা এত ঘুরিয়ে পেঁচিয়ে বলছিলি সেটা অলরেডি আমার কাছে আছে। এই হলো তার আসল জীবন। সে অলরেডি সুখের মধ্যেই আছে, আর বিদেশি তাকে বুদ্ধি দিচ্ছে এই করো সেই করো। আসলে এরকমই ঘটনা সুশীল কুমারের। সুশীল কুমার সবকিছু হারিয়ে সহজ সরল জীবনটা তছনছ করে আবারও তার গ্রামে ফিরে আসে, আবার পড়াশোনা শুরু করে, সংসারের মন দেয়। এই কিছু সময়ের অভিজ্ঞতায় সুশীল জানাই জীবনে যার যতটুকু আছে সেটুকু নিয়ে সুখে থাকতে পারাটাই আসল ব্যাপার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রাখে যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাও। সূরা তাকাসুর আয়াত নং 1 ও 2। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষের এক উপত্যকা ভরা স্বর্ণ থাকে তবে সে তার জন্য দুটি উপত্যকা ভর্তি স্বর্ণ হওয়ার আকাঙ্ক্ষা করে। তার মুখ মাটি ছাড়া মৃত্যু হওয়া পূর্ব পর্যন্ত আর কিছুতেই ভরে না। আর যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। মুসলিম জাকাত অধ্যায় হাদিস নং 2305। এই দুনিয়ায় কারো পক্ষেই সত্যিকারের সুখের সন্ধান পাওয়া সম্ভব নয়। এখানে বড়জোর প্রতিযোগিতা করা যায়, দুনিয়ার পেছনে ছুটে সময় নষ্ট করা যায়। আমাদের আলটিমেট লক্ষ্য হলো দুনিয়ার সময়টাকে কাজে লাগিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারা। এই লক্ষ্যে যারা স্থির থাকতে পারে তাদের অন্তরে এমনিতেই প্রশান্তি চলে আসে। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।